যারা দেশি গরুর মাংস পছন্দ করেন তাদের জন্য আছে নুরুজ্জামান অ্যাগ্রো ফার্ম। এখানে আপনি দেশি ষাঁড় ও বলদ গরু পাবেন। দেখতে পাচ্ছেন Biswas dairy and agro farm. তাদের বিশেষত্ব হচ্ছে তারা ন্যাচারাল খাবার দিয়ে হচ্ছে গরু লালন পালন করে।
এবারের উত্তরা দিয়াবাড়ি গরুর হাট ২০২৫-এ দেশের বিভিন্ন জেলা থেকে ছোট বড় খামারি ব্যাপারীরা গরু নিয়ে আসতেছে। এই হাটে ক্রস ব্রিড থেকে শুরু করে অর্গানিকভাবে লালন পালন করা এবং দেশি ষাঁড় ও বলদ গরুও পাওয়া যাবে।
ভিউয়ার্স, আমরা আছি এখন উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন হাটের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। কত বিশাল একটা gorur hat. সম্পূর্ণ হাট জুড়ে বাঁশ গাড়ার কাজ প্রায় শেষ। এখন শুধু শামিয়ানা টাঙানো, তারপরে হচ্ছে যে অন্যান্য যেসব ব্যবস্থাপনাগুলো আছে সেগুলোর কাজ চলতেছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ার। এরকম প্রায় ৫-৬টা ওয়াচ টাওয়ার বিভিন্ন কর্নারে কর্নারে আছে। এখন এই সবগুলার কাজ চলতেছে। আর অল্প কিছুদিনের মধ্যেই হাটে গরু আসা শুরু করবে, যেহেতু আর কোরবানির বাকি বেশি দিন নেই। তো চলুন আমরা এখন সম্পূর্ণ হাটটা ঘুরে দেখি। তো আমরা এখন এখানে যারা কাজ করছেন তাদের কাছ থেকে শুনবো যে হাট শুরু হতে আর কতদিন লাগবে। এবং এই হাটে ইতোমধ্যে অনেক ব্যাপারী তাদের গরুর জায়গাটা নির্বাচন করে রেখেছেন যে কে কোন শেডে গরু রাখবেন। হাটে এসেই দেখলাম যে অনেক ব্যাপারী তাদের গরু রাখার জায়গাটা নির্বাচন করে ফেলেছেন। আমি এখন আপনাদেরকে বেশ কয়েকটা ফার্মের নাম, ফোন নাম্বার সহ ঠিকানাগুলো দেখাবো এবং কে কোন জায়গাটা নির্বাচন করেছেন সেটাও দেখাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক। হাটে ইতিমধ্যে বিভিন্ন ফার্ম এসে তাদের জায়গা নির্বাচন করে রাখছে। এখানে দেখতে পাচ্ছেন শান্ত অ্যাগ্রো ফার্ম। এখানে হচ্ছে এরা হচ্ছে গরু ছাগল দুইটাই আনবে। আর এই যে এখানে তাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে। এরকম অনেকগুলো ফার্ম তাদের জায়গা অলরেডি নির্বাচন করে রেখেছে। চলুন আমরা আরো দেখে নিই কোন কোন ফার্ম আসতেছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ ডেইরি। তো এই জায়গাটা হচ্ছে সিরাজগঞ্জ ডেইরি নিয়েছে। এটা একদম মেইন রোডের পাশেই। এই যে এই পাশ দিয়ে ঢুকলেই একটা চৌরাস্তা, তার পাশেই হচ্ছে সিরাজগঞ্জ ডেইরি। মামু, আপনারা কতদিন যাবত কাজ করছেন এখানে?
আমরা বাস আনে দেই।
আপনারা শুধু বাসায় না দেন?
হ্যাঁ হ্যাঁ, বাস।
এই হাটের সম্পূর্ণ কাজ শেষ হতে আর কতদিন লাগবে?
আর ভাইস না, আর 2-3 দিনের মধ্যে শেষ দিতে হবে, কারণ গরু আসে ঢুকবে 2 থেকে 3 দিনের মধ্যে শেষ।
আচ্ছা আচ্ছা।
এখানে 2 দিনে কাজ কত ঢুকাই গেছে।
এরপর দেখতে পাচ্ছেন আলামিন অ্যাগ্রো ফার্ম, যারা আসবে মানিকগঞ্জ থেকে। এখানে মোহাম্মদ আলামিন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে।
তার পাশে আছে Biswas dairy and agro farm, এরাও আসতেছে মানিকগঞ্জ থেকে। এই পাশের সবগুলা শেডে মোটামুটি মানিকগঞ্জের ব্যাপারীরাই হচ্ছে গরু উঠাবে। তো এটা হচ্ছে রাইসা অ্যাগ্রো ফার্ম, এটা স্বত্বাধিকারী মোহাম্মদ আরিফুল ইসলাম, মানিকগঞ্জ ঘিওর তরা। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন green hill organic agro farm, যারা আসবে ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো অর্গানিক কথাটা দেখে মনে হচ্ছে যে তাদের গরুগুলো মনে হয় অর্গানিকভাবে লালন পালন করছে। তো গরু আসলে দেখলে তারপর হয়তোবা বোঝা যাবে যে আসলে তাদের এখানে কি ধরনের গরু পাওয়া যায়। চুয়াডাঙ্গা থেকেও গরু আসতেছে, ম্যাম অ্যাগ্রো ফার্মস। চুয়াডাঙ্গা থেকে আরও একজন ব্যাপারী আসতেছেন, মমিন ব্যাপারী। উনি 50টা গরু নিয়ে আসতেছে। তো ওনার কোনো ফোন নাম্বার দেওয়া নাই। দেখতে পাচ্ছেন Biswas dairy and agro farm, তাদের বিশেষত্ব হচ্ছে তারা ন্যাচারাল খাবার দিয়ে হচ্ছে গরু লালন পালন করে। সিরাজগঞ্জের আরও একটা খামার দেখতে পাচ্ছি, ভাই ভাই, ওনার নাম হচ্ছে শুকুর মাহমুদ। যারা দেশি গরুর মাংস পছন্দ করেন তাদের জন্য আছে নুরুজ্জামান অ্যাগ্রো ফার্ম। এখানে আপনি দেশি ষাঁড় ও বলদ গরু পাবেন। তো উনিও হচ্ছে সিরাজগঞ্জের ব্যাপারী মোহাম্মদ নুরুজ্জামান। এখানে তার ফোন নাম্বার দেওয়া আছে। আমরা কয়েকজন শ্রমিক ভাইয়ের সাথে কথা বলবো যে এই হাটের সম্পূর্ণ কাজ শেষ হইতে আর কতদিন লাগবে। এই হাট কবে থেকে শুরু হবে?
26 তারিখ থেকে বলছে শুরু হবে, তো 26 তারিখ, তার জন্য 27, 28 তারিখে শুরু হবে।
করেন এই যে লোকজন অভাব নেই।
এটার সম্পূর্ণ কাজ শেষ হইতে আর কতদিন লাগবে?
এটা কাজ আপনার চান রাত পর্যন্ত আছে, টুকটাক কাজ।
মানে এই শামিয়ানা টাঙাইতে
শামিয়ানা টানা এটা আপনার এই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, 27-28 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর গরু আসা শুরু করবে।
গরু আসা 30 তারিখ থেকে আসতে আসা শুরু করবো, পরে 30 তারিখে কমা এখান থেকে আসা শুরু করবো, কিন্তু 1 তারিখ থেকে বই ভরে যাবো। 1 তারিখ থেকে।
আপনারা কি কোনো নির্দিষ্ট খামারের জন্য এটা ইয়া করতেছেন আপনার?
না না না, যে মন চাবে সেই গরু তুলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও আপনারা পুরা হাটের কাজ করতেছেন, এবার খামারিরা এসে নিজেদের মতো করে জায়গা নির্বাচন করবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, যার যেখানে মন চাবে সে সেইখানে করবে।
এবারে এই হাটে হাসিল কত টাকা নির্ধারণ হচ্ছে জানেন নাকি এগুলো এখনো?
না, এটা আপনার ওই হাজারে এবার 100 টাকা নিতে পারে বা কমও নিতে পারে, ঠিক আছে।
এবার এই হাটের ইজারা কে নিতেছে?
এই যারা ঢাকার লোকে মনে নিচ্ছে, নামটা কি বলি, নামটা বলতে পারতেছি না।
কে কে নিছে? আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে হাটের বাঁশ গাড়ার কাজ প্রায় শেষের দিকে। এরপরে চলবে শামিয়ানা টাঙানোর কাজ, আর গরু আসা শুরু করবে 26 থেকে 28 তারিখের মধ্যে গরু আসা শুরু হবে। তো মোটামুটি ঈদের 5-6 দিন আগে থেকেই মূলত হাট জমজমাট হওয়া শুরু হবে।
মামু, তোমরা কতদিন ধরে কাজ করতেছো এখানে? 4 দিন হয়েছে। তো গরু আসা শুরু হবে কবে থেকে?
কাজ শেষ হলে তো গরু আসবে।
আচ্ছা আচ্ছা। হাটের বিভিন্ন কর্নারে কর্নারে অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে। তো এই পাশে একটা ওয়াচ টাওয়ার আছে, তারপর ওই কর্নারে প্রায় 5-6টা ওয়াচ টাওয়ার আছে হাটের বিভিন্ন কর্নারে। হাট দেখতে অনেক দর্শনার্থী এখানে আসতেছে। সবাই এসে মূলত একটু ঘুরে যাচ্ছে যে হাট কবে শুরু হবে এই আপডেট নেওয়ার জন্য। এটা হচ্ছে metro centre station. Metro centre station থেকে নামলেই জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, আপনাকে আর কোনো রিক্সা নেওয়া লাগবে না। এখান থেকে নামলেই হচ্ছে হাট শুরু। অনেকে ইতিমধ্যে হাটের আপডেট নিতে চলে এসেছেন, তারা একটু ঘুরে ঘুরে দেখছেন যে হাট কবে শুরু হবে। তারপর এখানে যারা কাজ করছে তাদের কাছ থেকে আপডেট নেওয়ার জন্য অনেকেই হাটে আসতেছেন। মেইন রোড থেকে ঢুকলেই এই পাশে এই জায়গাটা নিয়ে নিল হুমায়রা ডেইরি ফার্ম। তাদের গরুর সংখ্যা হচ্ছে 60টি। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে। তো তারা মোটামুটি বেশ বড় একটা শেডে এবার গরু আনবে। তারা দুইটা শেড নিয়েছে, এই পাশে, তারপর এইটা। এর পাশেই আছে মাস্টার অ্যাগ্রো ফার্ম। এটা হচ্ছে, এরা আসছে তিলারগাতি 27। তিলারগাতি এটা কোন জায়গা আমার জানা নাই। তো তাদের ফোন নাম্বার দেওয়া আছে। এখানে গরু রাখবেন মায়ের দোয়া ফার্ম। এটার স্বত্বাধিকারী মুল্লুক চান ব্যাপারী, উনি আসতেছেন সিরাজগঞ্জ থেকে। এই পাশে একদম মেন রোডের সাথেই তৈরি হচ্ছে হাসিলঘর। তো ওই পাশটা তো একটা হাসিল ঘর আছে, এরকম বেশ কয়েকটা হাসিল ঘর এখানে নির্মিত হচ্ছে।
ভিউয়ার্স, উত্তরা দিয়াবাড়ি গরুর হাটের এখন পর্যন্ত যেই আপডেট সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর যখন গরু আসা শুরু করবে তখন নিয়মিত আমার চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। এবারও গতবারের মতো আমার চ্যানেলে গরু ব্যাপারীদের নাম, ফোন নাম্বার সহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সামনের ব্লগগুলোতে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের জন্য দারুণ দারুণ সব গরুর হাটের ভিডিও নিয়ে আসব। হাটের পাশেই আছে উত্তরা পুরাতন দিয়াবাড়ি বউবাজার ফুড কোর্ট। তো আগে তো এটা একদম খোলামেলা ছিল, এখন নতুন করে দোকানপাট হচ্ছে। তো আস্তে আস্তে বিভিন্ন ফুড স্টলগুলো আসা শুরু করছে। এই ফুড স্টলগুলো থেকে হাটে আসলে রিফ্রেশমেন্টও নিতে পারবেন।
এই পাশে gorur hat, এই পাশে হচ্ছে একটা ফুড কোর্ট, আর ঠিক উল্টা পাশে হচ্ছে একটা গ্রামীণ হাট।
হাটে রাস্তার ঠিক উল্টা পাশে আছে অনেক ধরনের খাবারের দোকান। এখানে আসলে বিশেষ করে হাঁসের মাংস, রুটি, চাপটি, তারপরে চিতই পিঠা এগুলো পাবেন। এছাড়া এখানে একটি গ্রামীণ হাট বাজার আছে, যেখানে আশপাশের গৃহস্থ বাড়ির খেতে বা বাড়ির আশপাশে উৎপাদিত ফল, সবজি, মুরগি, তারপরে মুরগির ডিম এইসব জিনিস কিনতে পারবেন।